তার নামেই যুদ্ধ হয়েছে, কেউ কেউ তাকে জাতির জনক বলছেন। এই সব মিলিয়ে কাকে, এই দুজনের মধ্যে কাকে কোথায় রাখতে চান, কাকে আপনি কিভাবে বিশেষায়িত করতে চান?
সেখানে আপাতত যেটা দুটা পলিটিক্যাল পার্টির মধ্যে একটা
মানে ফরগেট অ্যাবাউট those political parties,
বিশেষ আলোচিত, সেটা হ্যাঁ, যেটা একটা বিশেষ আলোচিত যে আওয়ামী লীগ মনে করে শেখ মুজিবুর রহমান জাতির পিতা, যেহেতু উনি স্বাধীনতার জন্য, স্বাধীনতা সংগ্রামে উনি জয়ী হয়েছেন, এবং আমি বিশ্বাস করি শেখ মুজিবুর রহমান জাতির পিতাই,
মানে আপনি মনে করেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা,
হ্যাঁ জাতির পিতা, সেইখানে কোনো সন্দেহ নাই না।
মানে এটি বলতে আপনার কোনো আপত্তি নেই। অনেকে বলেন যে জাতির পিতা কেন, ফাউন্ডার ফাদার আমরা বলতে পারি অন্যান্য দেশের মতো
এখন যাই বলুক সেটা আওয়ামী লীগ এবং জনগণ ডিসাইড করবে সেটার জন্য, কিন্তু স্বাধীনতা যুদ্ধ হওয়ার জন্য এবং স্বাধীনতা সংগ্রামে বিজয় করার জন্য বাংলাদেশ যে আজকে স্বাধীন, সেই দিনটি পর্যন্ত যেতটুকু কন্ট্রিবিউশন ওনার আছে এবং সেই দিনটির জন্য ওনাকে সম্মানিত করা উচিত।
নেই। জি, বা বাংলাদেশের জন্মের জন্য তিনিই প্রধান পুরুষ, এবং ব্যক্তিগতভাবে আপনার ওনাকে জাতির পিতা বলতে কোনো আপত্তি নেই।
না, আমার কোনো আপত্তি নেই।
Okay fine, okay then Ziaur Rahman
আর অনেকেই এখন, এবং আমার বিশ্বাস যে জেনারেল জিয়া হয়তো এই কথা বলেনি, কিন্তু অনেকে এখন জেনারেল জিয়াকে একটা সমপর্যায়ে নিয়ে আসার যে চেষ্টা,
তিনি বঙ্গবন্ধু মুজিবের সমপর্যায়ে নিয়ে আসবার চেষ্টা যেটি, জি,
হ্যাঁ চেষ্টা, সেই চেষ্টাটা সত্যিকারভাবে এটা কোনো অবস্থায় কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। যদি অনেকে বলতে চায় যে উনি স্বাধীনতা সংগ্রামের রেডিওতে, চিটাগাং রেডিওতে প্রথম ভাষণ দিয়েছেন, হ্যাঁ, কিন্তু সেটা যদি হয় তাহলে তার আগে যেসব ঘটনাগুলো, তার আগে লিবারেশন শুরু হওয়ার আগে যদি আপনি ধরেন, বা 7ই মার্চের পরে পাকিস্তান আর্মির ক্র্যাকডাউন, মুজিবকে অ্যারেস্ট করা পর্যন্ত এই যে কয়েকদিনের ঘটনা দেখেন কি হয়েছে, পাকিস্তান আর্মির সাথে, বাংলাদেশ আর্মির সাথে ফাইট করেছিল না, তারা আওয়ামী লীগের ওয়ার্কারদের সাথে, জনগণের সাথে ফাইট করেছে।
স্বাধীনতার ঘোষক,
যে বিভিন্ন যেখানে রোড ব্লক দিয়েছে, সেই রোড ব্লকগুলো কি আর্মি দিয়েছিল? আর্মি তো দেয় নাই।
মানে আপনি রাজনৈতিক সংগ্রাম, গণ আন্দোলনের কথা বলছেন, জি,
আচ্ছা, একটা রাজনৈতিক সংগ্রামে দিয়েছে, তাই না? রাজনৈতিক ব্যক্তিরা দিয়েছে। এবং 7ই মার্চে যে বক্তৃতা দেওয়া হয় সেটা কে দিয়েছে? জেনারেল জিয়া দিয়েছে না শেখ মুজিবুর রহমান দিয়েছেন? তারপরে তো এগুলো বিবেচনা করলে এটা বড়, আমি বলবো যারা ওইভাবে জিয়াকে নিয়ে আসতে চায় সেটা তার অনেক ছোট মন মানসিকতা।
বাট
যে